Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি ব্যাগে 5 টাকার ও 10 টাকার মুদ্রার সংখ্যা 20টি। ব্যাগে মোট 145 টাকা থাকলে কোন মুদ্রা কতগুলি আছে? তো আমরা এই অঙ্কটাকে খুব শর্টেও করতে পারি, আবার বড়োভাবে করতে পারি। তো প্রথমে শর্টে করি। শর্টে 5 টাকা আর 10 টাকার মুদ্রা আর মোট টাকা। তো প্রথমে 20টি যেহেতু মোট মুদ্রা আছে, 5 টাকার মুদ্রা যদি আমি ধরি এক্স, তাহলে 10 টাকার মুদ্রা হবে, এটা হচ্ছে 20 মাইনাস এক্স, অর্থাৎ মোট 20টা তো তার থেকে এক্সট্রা 5 টাকা হলে 20 মাইনাস এক্স এতটা হচ্ছে 10 টাকা। তাহলে 5টা, এখানে 5 টাকার মুদ্রা এক্সটি আছে, তাহলে সেটা টাকাই বললে আমরা বলতে পারবো 5x টাকা। আর 10টি মুদ্রা এতটি আছে, তাহলে টাকাই বললে আমরা বলবো 10 মাইনাস এই 10 ইন্টু 20, এর সাথে 10 গুণ করলে মোট টাকা হবে, 5 টাকার মুদ্রার সাথে 5 গুণ করলে মোট টাকা হবে। তাহলে এই দুটো টাকা যোগ করে বলা আছে 145 টাকা। তাহলে এটা সমীকরণ হয়ে গেল। তো তোমরা এরকম এই সমীকরণ তৈরি করার জন্য লিখে লিখে করতে পারো। তো এটা আমি শর্টে বলে দিলাম, আর লিখতে গেলে লিখতে হবে যে মনে করি 5 টাকার মুদ্রার সংখ্যা এক্স ও 10 টাকার মুদ্রার সংখ্যা 20 মাইনাস এক্স। মনে করি, এই ব্যাপারটা আমি লিখে লিখে করছি। মনে করি 5 টাকার মুদ্রার সংখ্যা সমান এক্স ও 10 টাকার মুদ্রার সংখ্যা সমান, এটা হবে 20 মাইনাস এক্স, কারণ মোট মুদ্রা 20টা আছে। আচ্ছা, তাহলে এক্সটি 5 টাকার মুদ্রা সমান কত টাকা দেখে নিই। এক্সটি 5 টাকার মুদ্রা সমান 5 ইন্টু এক্স টাকা সমান 5x টাকা। আর 20 মাইনাস এক্সটি 10 টাকার মুদ্রা সমান, এখানে 20 মাইনাস এক্স তার সাথে 10 গুণ করতে হবে, যেহেতু একটা একটা মুদ্রা 10 টাকা মূল্য, টাকা সমান গুণ করলে আমরা পাই 200 মাইনাস 10x টাকা। তাহলে মোট টাকা this plus this, মোট টাকার পরিমাণ সমান ওদিকে আছে 5x 5 টাকার মুদ্রার জন্য, আর 10 টাকার মুদ্রার জন্য আছে 200 মাইনাস 10x, এটা হচ্ছে মোট টাকা। তো এর মান মোট টাকা 45 টাকা বলা আছে, তাহলে লিখব this is equal to 45।
5x plus 200 minus 10x is equal to 145 বা 5x plus 200 minus 10x is equal to 145। তো 5x minus 10x হয়ে গেল মাইনাস 5x, আর 200 সমান চিহ্নের ডান দিকে লিখলে 145 ডান দিকে আছে, তার থেকে মাইনাস 200 করলাম, তো এটা হবে বিয়োগ করলে 55 হবে। তাহলে মাইনাস 5x সমান 55 পেলাম। তো এখান থেকে লিখতে পারি এক্স সমান মাইনাস 55 বাই মাইনাস 5, তাহলে মাইনাস মাইনাস কেটে দিলাম, 5 11 55 সমান 11 পেলাম। তাহলে এক্সের মান যখন 11 পেয়েছি, 20 মাইনাস এক্স যেটা কিনা 10 টাকার মুদ্রা ছিল, তাহলে 20 মাইনাস 11 সমান 9। তাহলে কি করতে হবে, কি লিখতে হবে, অতএব 5 টাকার মুদ্রা 11টি আছে ও 10 টাকার মুদ্রা 9টি আছে। 5 টাকার মুদ্রা 11টি ও 10 টাকার মুদ্রা 9টি আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।